দশি দশি হেরে মিয়া।
চাচি জুলেখা বেগম পলির দিকে কুদৃষ্টি ছিল ভাসুরের ছেলে কিশোর ফরহাদের। বিভিন্ন সময়ে চাচিকে কুপ্রস্তাব দিত ফরহাদ, কিন্তু তাতে চাচি রাজি হতো না। জানা যায়, আজ সন্দ্বীপে প্রচুর বজ্রসহ বৃষ্টিপাত চলাকালে ফরহাদ সেই সুযোগ কাজে লাগায়। এ সময় ফরহাদ চাচির সাথে অনৈতিক কাজ করার চেষ্টা করে, কিন্তু চাচি রাজি না হওয়ায় ধস্তাধস্তির এক পর্যায়ে ফরহাদ তার চাচির গলায় ছুরি দিয়ে পুচ দেয়। ফলে চাচির রক্তনালী কেটে অঝরে রক্ত পড়তে থাকে, কিন্তু ভাগ্যক্রমে শ্বাসনালী কাটে নাই। ফলে তাকে দ্রুত উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে আনা হয়। এরপর সেই কিশোর ছেলেকে গ্রামের লোকেরা ধরে পুলিশে দেয়। ঘটনাটি উপজেলার সন্তোষপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের নূরমিয়া সওদাগরের বাড়িতে ঘটে। জানা যায়, সন্দ্বীপে বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে ফেসবুকে হিন্দের কাফেলা লিখেছে, এই ছেলেটা একদিনে তৈরি হয়নি, আমরা প্রতিদিন ওদের মতো সন্ত্রাসী তৈরি করছি। স্কুল পড়ুয়া ছেলেরা যে কতটা বেপরোয়া সেটা আপনারা সবাই জানেন। ক্লাস সিক্স সেভেন থেকে যদি বাচ্চা কন্ট্রোল করতে না পারেন তাহলে আর কখনোই পারবেন না। আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কার সাথে চলাফেরা করছে, এসবের খোঁজ রাখেন? স্কুলে থাকা অবস্থায় নেতার মিছিলে ওদের কাজ কি? যেই নেতা স্কুলের বাচ্চাদের প্রয়োজন হয় সেই নেতার ব্যক্তিত্ব বা যোগ্যতা কি? সন্দ্বীপের বাচ্চাগুলো নষ্টের প্রধান কারণ তারা বেশিরভাগই বাবার শাসন পায় না। বেশিরভাগ বাবাই প্রবাসে থাকে, ওরা মাকে ভয় পায় না। কিছু ক্ষেত্রে মা শাসন করতে পারে না। একটা বাচ্চার জীবনে বাবার শাসন খুবই গুরুত্বপূর্ণ।